আপনি ইন্টারনেটের ব্যবহার করেন অথচ ডার্ক ওয়েবের নাম শুনেননি, এমনটা হতেই পারে না। ডার্ক ওয়েবের নাম শুনলেই আমাদের মাথায় উকি দেয় নানা প্রশ্ন, কল্পনায় ভেসে ওঠে নানা রহস্য। পৃথিবীর সবথেকে গোপনীয় অপরাধগুলোই ঘটে থাকে ডার্ক ওয়েবে। বিষয়টি আসলে কতটা সত্য? ডার্ক ওয়েব মানেই বা কি? কেনই বা হয়েছিল এর সৃষ্টি? চলুন বিস্তারিত জেনে নেই এই ভিডিওতে। ইন্টারনেট আমাদের জীবনে অক্সিজেনের মতো হয়ে গেছে। অবস্থা এমন যে একজন মানুষ একদিন না খেয়ে থাকতে পারবেন, কিন্তু ইন্টারনেট ছাড়া চলতে পারবেন না। ইন্টারনেটের গভীরতা সম্পর্কে সবাই খুব বেশি জানেন না। মূলত ইন্টারনেট তিনটি স্তরে রয়েছে: surface web, deep web, dark web. এর মধ্যে আমরা যে অংশের ব্যবহার করি সেটা পুরো ইন্টারনেটের কেবল 4 থেকে 5% মতো। এই অংশকে বলা হয় সারফেস ওয়েব। সারফেস ওয়েবে সহজেই সকল ইন্টারনেট ব্যবহারকারী গ্রাহকেরা তথ্য অনুসন্ধান করতে পারেন। ইন্টারনেটের সব থেকে বড় অংশের নাম হলো ডিপ ওয়েব। ডিপ ওয়েবে চাইলেই যে কেউ প্রয়োজনীয় ব্রাউজারের মাধ্যমে এক্সপ্লোর করতে পারবেন, যদি তার কাছে অ্যাক্সেস থাকে। এখানে সাধারণত বিভিন্ন ব্যাংকিং প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠানের ওয়েবসাইট থাকে। এবার আসা যাক ইন্টারনেটের সবথেকে গভীরতম স্তরে। এই স্তরটির নাম ডার্ক ওয়েব। ডার্ক ওয়েব মূলত ডিপ ওয়েবেরই একটি অংশ। ইন্টারনেটকে যদি মহাসাগরের সাথে তুলনা করা হয়, তাহলে ডার্ক ওয়েবকে বলতে হবে সেই সাগরের অতল গভীর। সাধারণ ইন্টারনেট ব্যবহারকারী যেটা কখনো কল্পনা করতে পারেন না, সেসব কর্মকাণ্ডই পরিচালিত হয় এখানে। সাইবার হামলাকারী থেকে শুরু করে হ্যাকারদের বিচরণই এখানে বেশি। অবৈধ কার্যকলাপ, জুয়া, ড্রাগ, শিশু পর্নোগ্রাফি এবং অস্ত্র বেচাকেনা কি হয় না ডার্ক ওয়েবে। এখানে প্রফেশনাল হ্যাকার থেকে শুরু করে সব ধরনের অপরাধী ভাড়া করা যায়, যে কারণে ডার্ক ওয়েবকে অপরাধীদের আস্তানাও বলা হয়। প্রচলিত ব্রাউজার ও সার্চ ইঞ্জিনের কাছে ডার্ক ওয়েবের কোনো অ্যাক্সেস নেই। এর জন্য আলাদা ব্রাউজার ও সার্চ ইঞ্জিন রয়েছে। ডার্ক ওয়েবের পথচলা শুরু হয়েছিল বহু বছর আগে। মূলত ডার্ক ওয়েবের ধারণা মানব মনে এসেছিল ইন্টারনেট আবিষ্কারের শুরুতেই। ডার্ক ওয়েব বাস্তবে পরিণত হয় 2000 সালে। সে বছর স্কটল্যান্ডের ইডেনবার্গ ইউনিভার্সিটির একজন আইরিশ ছাত্র ইয়ান ক্লার্ক ফ্রিনেটকে তৈরি করেছিল। ফ্রিনেট হলো এমন একটি সেন্সরশিপ রেজিস্ট্যান্স কমিউনিকেশন প্ল্যাটফর্ম, যার মেইন কাজ ছিল ইন্টারনেটে ফ্রিডম অফ স্পিচকে সাপোর্ট করা, অর্থাৎ যেখানে লোকেরা নিজেদের পরিচয় গোপন করে ইন্টারনেটকে অ্যাক্সেস করতে পারবে। এভাবেই ছড়িয়ে পড়ে ডার্ক ওয়েবের গোপনীয় বিভিন্ন কার্যকলাপ। তবে বিপত্তি বাধে একটি জায়গায়। ইন্টারনেটে যে কোনো তথ্য সাধারণ কোনো সার্ভারে জমা থাকে, যেমন ছবি, ভিডিও বা অন্যান্য ডকুমেন্ট। কিন্তু ডার্ক ওয়েবে সার্ভার না থাকায় খুব সহজেই এখানে যারা কাজ করছে তাদের পরিচয় শনাক্ত করার সম্ভাবনা তৈরি হয়েছিল। ঠিক সেই সময় মাইকেল বেটস নামে এক ব্যক্তি ডার্ক ওয়েবের ত্রাণকর্তা হিসাবে হাজির হন। তিনি যুক্তরাজ্যের কাছাকাছি সিল্যান্ড নামের একটি জায়গার মালিক ছিলেন। সিল্যান্ড হল সমুদ্রে অবস্থিত দুটি টাওয়ারের সমন্বয়ে গড়ে ওঠা একটি প্ল্যাটফর্ম। আন্তর্জাতিক জলসীমায় অবস্থিত হওয়ায় কোনো আইনি বাধা ছাড়াই এখানে স্থাপিত হয়েছিল ডার্ক ওয়েবের সার্ভার। ডার্ক ওয়েবের গতি আরও কয়েকগুণ বেড়ে যায় 2002 সালে। সে বছর মার্কিন সরকারের নেভাল রিসার্চ ল্যাবরেটরি গোয়েন্দা সম্প্রদায়ের সদস্যদের শনাক্তকরণের ঝুঁকি ছাড়াই ইন্টারনেট ব্যবহার করার জন্য একটি ব্রাউজার তৈরি করেন।
এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন বিষয়টি নিয়ে কথা বলছি। কথা বলছিলাম the onion router সম্পর্কে, যেটি টর নামেও অধিক পরিচিত। এই ব্রাউজার আসার পরে খুব সহজেই ডার্ক ওয়েবের অ্যাক্সেস নিয়ে গোপনে অবৈধ কর্মকাণ্ডের পথ সুগম হয়। যে কোনো দেশের সামরিক বাহিনী, বিপ্লবী, ব্যবসায়ী, হ্যাকার, এমনকি প্রশাসনও ডার্ক ওয়েবের সাহায্য নিয়ে গোপনে নিজেদের মিশন পরিচালনা করতে থাকে। ডার্ক ওয়েবের সর্বশেষ সমস্যা ছিল এখানে লেনদেন করার জন্য কোনো পদ্ধতি না থাকা। মূলত পরিচয় গোপন রেখে প্রচলিত কোনো ব্যাংক থেকে টাকা লেনদেন করা যায় না। কিন্তু 2008 সালে এই সমস্যার সমাধানও চলে আসে। সে বছর সাতোশি নাকামোতো নামের এক ব্যক্তি উদ্ভাবন করেন বিটকয়েন, যা আজকের বিশ্বে ক্রিপ্টোকারেন্সি নামে পরিচিত। এটিকে ভার্চুয়াল মানিও বলা হয়। সাধারণ মুদ্রার বাস্তবে অস্তিত্ব থাকলেও বিটকয়েনের বাস্তবে কোনো অস্তিত্বই নেই। এটি আবিষ্কারের পর ডার্ক ওয়েবে অপরাধের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়তেই শুরু করে। সেজন্য বিটকয়েনকে বিশ্বের বেশিরভাগ দেশেই নিষিদ্ধ করা হয়েছে। এত কিছুর পরেও আপনি যখন জানবেন ডার্ক ওয়েবে এক্সপ্লোর করার মতো কিছু তো জায়গা আছে, তখন নিশ্চয়ই অবাক হবেন, হওয়াটাই স্বাভাবিক। তবে ডার্ক ওয়েব মানেই যে পুরোপুরি খারাপ, এই ধারণা ঠিক নয়। চরম বিশৃঙ্খলার মাঝেও আপনি এখানে দুর্দান্ত কিছু ওয়েবসাইট খুঁজে পাবেন। তেমনই একটি ওয়েবসাইট হলো ফেসবুক। আপনি অফিসিয়াল ফেসবুকের অনিয়ন মিরর ব্যবহার করেই ডার্ক ওয়েবে ফেসবুক খুঁজে পাবেন। ডার্ক ওয়েব ফেসবুক দুইটি সুবিধা রয়েছে। প্রথমত, আপনি বেনামে অ্যাকাউন্ট তৈরি ও ব্যবহার করতে পারবেন। এখানে মেটার গোপনীয়তা লঙ্ঘনকারী অ্যালগোরিদমকে পাশ কাটিয়েও ফেসবুক ব্যবহার করা যায়। দ্বিতীয়ত, যদি আপনার এলাকায় ফেসবুক বন্ধ করে দেওয়া হয়, তাহলে আপনি সেন্সরশিপ এড়িয়ে ডার্ক ওয়েবে ফেসবুক ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট এসে আমাদের দৈনন্দিন জীবনের পথচলা অনেকটাই সহজ করেছে, তবে তথ্যের নিরাপত্তা ও ঝুঁকিও বাড়িয়েছে কয়েক গুণ। প্রত্যেকটা জিনিসেরই ভালো এবং খারাপ উভয় দিক রয়েছে। তেমনি ডার্ক ওয়েবেও বিভিন্ন খারাপ বিষয়গুলো উঠে আসলেও তুলনামূলক ভালো দিকগুলো সম্পর্কে তেমন আলোচনা করা হয় না। ডার্ক ওয়েব নিয়ে কথা বলতে গেলে দিনরাত শেষ হয়ে যাবে। তবে ডার্ক ওয়েব নিয়ে আরও খণ্ড খণ্ড ভিডিও বানানোর ইচ্ছে আছে। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রহস্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত সাথেই থাকুন।